আন্তর্জাতিক বাজারে আপনারা কিভাবে চাকরির সিভি তৈরি করবেন বা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, এ বিষয়টা নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেন। একটি প্রশ্ন সবসময় করেন যে দেখো অনেক কোম্পানি আছে বা দেখেন অনেক কোম্পানি আছে যারা আমাদেরকে সিভি প্রিপারেশনের ক্ষেত্রে অনেক সহযোগিতা করবে। সেক্ষেত্রে আমি একটি জিনিস বলে রাখি, প্রথমত আপনার সিভি যেন কোনো স্ট্যাটিক সিভি না হয়, মানে কোনো একটা নির্দিষ্ট গদবাঁধা সিভি না হয়। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ একটা সিভি যখন গদবাঁধা হয়, মানে আপনার নাম, ঠিকানা, স্কিল সবগুলো দেয়া আছে, এটা অনেক সময় দেখা যায় যে এক কোম্পানির জন্য সেটা প্রযোজ্য অথবা এক কোম্পানির জন্য সেটা প্রযোজ্য না। আবার এক কোম্পানির ক্ষেত্রে অনেকগুলো অপ্রয়োজনীয় ইনফরমেশন আছে, যে ইনফরমেশনগুলো আসলে আপনার সিভিকে অনেকটা ভারী করেছে, বাল্কি করছে, দেখতে অশালীন হচ্ছে, অনেকগুলো স্কিলসের মাধ্যমে মধ্যে যে স্কিলসটা আপনার দরকার সেটা হারিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার সিভিটা বিনে যাওয়ার সম্ভাবনা বেশি, অথবা আপনার সিভিটা কেউ না পড়ার সম্ভাবনা বেশি। কারণ আপনারা ভালো করে জানেন যে একটা সিভি সর্বোচ্চ পনেরো থেকে বিশ সেকেন্ড একজন এমপ্লয়ার দেখেন। সো আপনার সেই পনেরো বা বিশ সেকেন্ডের মধ্যে যদি আপনার সিভিটা অ্যাট্রাক্ট না করতে পারে একজন এমপ্লয়ারকে, মোস্ট লাইকলি আপনি কল বা এর থেকে কোনো রেসপন্স পাবেন না। এবার আসি আপনি আসলে কিভাবে সেই সিভিটা তৈরি করবেন এবং সিভিটা তৈরি করার ক্ষেত্রে আপনার কি ধরনের টেকনোলজিক্যাল সাপোর্ট নেওয়া উচিত বা নেওয়া দরকার এই সময়। আমি এই বিষয়ে একটু বলে রাখি আপনাদের যে দেখেন, আপনার জীবনে অনেক অনেক অভিজ্ঞতা আছে। আপনি মাছ ধরতে পারেন, ফুটবল খেলতে পারেন, ফুটবল খেলা দেখতে পারেন বা ক্রিকেট খেলতে পারেন, ক্রিকেট খেলা দেখতে পারেন, ঠিক আছে। এর মধ্যে পার্থক্য আছে। যেমন আপনি ক্রিকেট খেলতে পারেন, it shows that আপনি অ্যাক্টিভ পারসন। আপনি ক্রিকেট টেলিভিশনে দেখতে পছন্দ করেন, সেটা হচ্ছে যে আপনার ইনঅ্যাক্টিভিটির একটা লক্ষণ। তাহলে মানে হলো কি যে আপনার সিভিতে যদি লেখেন I love cricket, এখন ক্রিকেট কি আপনি খেলতে পছন্দ করেন বা লাভ করেন না আপনি দেখতে পছন্দ করেন? তো এই জন্য হচ্ছে আপনাকে আসলে ওই স্কিলটা বলে দিতে হবে আসলে আপনি কি পছন্দ করেন। তো প্রত্যেকটা জিনিস যেন আপনার মিনিংফুল হয়। এখন আমরা যেটা করি কি, অনেক ক্ষেত্রে সেই মিনিংফুলটা আমরা করতে পারি না, অথবা করলেও একটা টাইপ অফ সিভি তৈরি করে এটা আমরা সব জায়গায় পাঠিয়ে দিই। সেক্ষেত্রে টেকনিকটা বলছি কি করতে হবে। আপনার জীবনের জীবন বৃত্তান্ত, আপনার প্রত্যেকটি শিক্ষা, প্রত্যেকটি অভিজ্ঞতা, প্রত্যেকটি সফট স্কিল, প্রত্যেকটি knowledge, charity work, any sort of engagement আপনার আছে যে কোনো জায়গায়, সবগুলোকে আপনি লিকুইড করেন। লিকুইড বলছি এই শর্তে যে আপনি প্রত্যেকগুলোকে টাইপ করেন, এমএস ওয়ার্ড বা যে কোনো ফরম্যাটে নিয়ে আপনি এগুলোকে টাইপ করে ফেলেন। আপনাকে সিভির কোনো ফ্রেম বানাতে হবে না। আবারও বলছি, সিভির কোনো ফ্রেম বানাতে হবে না, আপনাকে সবগুলো টাইপ করে একটা সফট পেপারে নিয়ে আসেন, মানে একটা টাইপের মধ্যে নিয়ে আসেন, এনে সেটা আপনি রেখে দেন। তারপরের যে কাজটি সেটি হচ্ছে যে আপনাকে এমপ্লয়ারের বিজ্ঞাপন দেখতে হবে যে বিজ্ঞাপনে কি ধরনের মানুষ তারা চাচ্ছেন, কি ধরনের স্কিল চাচ্ছেন, সেগুলো দেখেন যে যদি আপনার স্কিলসগুলোর সাথে more close to that skills হয়ে যায়, তাহলে আপনার যে পরবর্তী কাজটা সেটি হচ্ছে আপনি ওই কোম্পানির ওয়েবসাইট, যেখানে কোম্পানি সম্পর্কে তথ্য দেয়া আছে, সেই ওয়েবসাইটটা কালেক্ট করুন, করে নিজে রিসার্চ করুন। এবং পাশাপাশি যেটা করবেন যে আপনি এখনকার সময় অনেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি আছে, যার মধ্যে চ্যাট জিপিটি একটা, এটাকে আপনার ব্যবহার করতে পারেন। আপনি চ্যাট জিপিটিতে যেয়ে বলতে হবে যে দেখো এক্স ওয়াই জেড কোম্পানি, তাদের information W W W dot X Y Z dot com এই সাইটে আছে বিস্তারিত, এবং তাদের জব ডিসক্রিপশন অনুযায়ী তারা এই মানুষটাকে খুঁজছে এবং এই রিকোয়ারমেন্টস তারা দিয়েছে। আর এর জন্য আমি মনে করি আমি একজন ক্যান্ডিডেট যার আমারও অনেকগুলো স্কিলস রয়েছে যার সাথে ম্যাচ করে, তুমি আমার এই যে লিকুইড যে সিভিটা আপনি করেছিলেন ইনফরমেশনটা, সেগুলো এখানে কপি পেস্ট করে দিয়ে বলবেন যে আমার এখান থেকে নিয়ে যে স্কিলসগুলো মনে করো রিসার্চ করে যে এই কোম্পানির জন্য প্রযোজ্য, তার আঙ্গিকে একটি সিভি তৈরি করো এবং একটি কাভার লেটার তৈরি করো। তখন কি হবে, এবং আপনাকে বলে দিতে হবে এটা কি ইউরোপীয় স্ট্যান্ডার্ড না আমেরিকান ফরম্যাটে করবে না এশিয়ান ফরম্যাটে করবে না ব্রিটিশ ফরম্যাটে করবে, আপনি সেগুলো বলে দিতে হবে। এমনকি আপনি চাইলে তাদেরকে তাকে বলতে পারেন যে আপনাকে অন্য ভাষায় অনুবাদ করে দাও, সেটাও তারা করে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা করার পরে যখন আপনার একটা সিভি তৈরি হবে, তখনই পার্টিকুলারলি ওই কোম্পানির ক্ষেত্রে আপনি সিভিটা সাবমিট করবেন উইথ এ কাভার লেটার। তখন কি দাঁড়াবে যে আপনার ওই পার্টিকুলার স্কিলসটাই শুধু ওখান থেকে পিক করবে এবং যে রিকোয়ারমেন্টসটা ওরা চাচ্ছে তার সাথে ম্যাচ করে আপনার যে স্কিলসগুলো তৈরি হয় এবং সে অনুযায়ী একটা প্রফেশনাল সিভি তৈরি করে দেবে। এটা হচ্ছে একটা বড় টেকনিক এবং এই টেকনিকটা করতে খুব একটা বেশি সময় লাগার কথা না। এবং আপনার উচিত হবে এইভাবে প্রত্যেক দিন আপনি অ্যাটলিস্ট আট থেকে দশটা অ্যাপ্লিকেশন করবেন। যদি সম্ভব হয় মাসে আপনি তিনশো অ্যাপ্লিকেশন করতে পারেন, there is a hundred percent chance যে আপনি জব পেয়ে যাবেন। আর যদি মনে করেন যে না, আপনি আসলে এতগুলো করার সময় নাই, তাহলে চ্যালেঞ্জটা একটু ডিফারেন্ট হবে। আপনি অন্তত কয়েকটা করে হলেও যাতে করে ধরে নেন যে মাসে আপনি একশো থেকে দেড়শো অ্যাপ্লিকেশন করতে পারেন। আমি এই ভিডিওটা দীর্ঘায়িত করছি না, এখানে আমি শেষ করব। তার আগে একটা জিনিস বলে রাখি যে দেখেন, আপনি প্রত্যেকটা দেশে কি কিভাবে কোন কোন সাইটে আপনি জবগুলো পাবেন সেগুলো খোঁজার জন্য অবশ্যই প্রত্যেকটা দেশের বিভিন্ন জব সাইট রয়েছে। যেমন ব্রিটেনে খুব বহুল প্রচলিত ইনডিড ডট কম অথবা রিডস আছে, তাদের খুঁজতে পারেন। ইউরোপের হয়তো বিভিন্ন জায়গা আছে, দুবাইতে ডুবিজল নামে একটা সাইট আছে। এভাবে প্রত্যেকটা দেশে তাদের পপুলার সাইটগুলো আছে, সেই সাইটগুলোতে যেয়ে জব খুঁজুন, তার জব ডিসক্রিপশন অনুযায়ী দেখুন যে ভ্যাকেন্সি অনুযায়ী কোনটা আপনার স্কিলসের সাথে ম্যাচ করে, সেখান থেকে ইনফরমেশন গ্যাদার করুন, ওয়েবসাইট থেকে ইনফরমেশন গ্যাদার করুন, ওয়েবসাইট আপনার লিকুইড সিভি এভরিথিং টুগেদার দিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনার সিভি এবং কাভার লেটার তৈরি করে সরাসরি অ্যাপ্লিকেশন করুন। এবং আমি শিওর যে আপনি যদি একশো অ্যাপ্লিকেশন করেন, তার মধ্যে যদি আপনি পাঁচটা রেসপন্স পান বা দুইটা রেসপন্স পান এবং আপনি দুইটা ইন্টারভিউ ফেস করেন, এইভাবে তিন চার পাঁচ দশটা ইন্টারভিউ ফেস করার পরে আমি hundred percent sure you will have your skills to face next interview এবং that is a hundred percent chance আমি বলবো এই সেন্সে যে if you work hard possibility আছে। মনে রাখতে হবে ইন্ডিয়ানরা কাউকে টাকা দিয়ে জব নেয় না, তাহলে কেন আপনি বাংলাদেশি হয়ে টাকা দিয়ে জব নেবেন? এর জন্য প্রয়োজন হচ্ছে কাজের বুয়া প্র্যাকটিস বাদ দিয়ে নিজে একটু পরিশ্রমী হন এবং নিজেকে তৈরি করুন। এবং আগের ভিডিওতে আমি বলেছি কি কি স্কিলস আপনাদের দরকার, সেগুলো তৈরি করুন। আমি শিওর যে একদিন আপনারা আন্তর্জাতিক পর্যায়ে আন্তর্জাতিক বাজারে আপনাদের এস্টাবলিশ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক দেবেন এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। অশেষ ধন্যবাদ।